ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজির রচনা অখণ্ড ভক্তমালিকা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো ছয়, স্বামী সারদানন্দ। শ্রী রামকৃষ্ণের সহিত পরিচিত হওয়ার সঙ্গে সঙ্গে তাহার শ্রীমুখে নরেন্দ্রনাথের উচ্ছ্বসিত প্রশংসা শুনিয়া শরৎ তাহার সহিত সাক্ষাৎ করেন। অবশ্য ঠাকুরের নিকট আগমনের পূর্বেও ঘটনাক্রমে নরেন্দ্রের সহিত তাহার সাক্ষাৎ হইয়াছিল, কিন্তু তখন এক ভ্রান্ত ধারণার বশবর্তী হইয়া তিনি আলাপ পরিচয় করিতে অগ্রসর হন নাই। সেই সময়ে শরৎচন্দ্র সংবাদ পাইয়াছিলেন যে তাহার এক বাল্যবন্ধুর স্বভাব উচ্ছৃঙ্খল হইয়াছে। সত্য নির্ধারণের জন্য তিনি একদিন বন্ধুগৃহে উপস্থিত হইয়া এক কক্ষে বন্ধুর আগমন প্রতীক্ষায় বসিয়া আছেন। এমন সময় জনৈক যুবক অতি পরিচিতের মতো সেই প্রকোষ্ঠে প্রবেশপূর্বক আপন মনে গুনগুন স্বরে একটি হিন্দি গান গাহিতে লাগিল। যুবকের ব্যবহারাদি শরতের মনঃপূত হয় নাই। আবার বন্ধু আসিয়া তাহার প্রতি বিশেষ দৃষ্টি না দিয়া যুবকটির সহিত আলোচনায় রত হইলে বিরক্তির কারণও ঘটিল। তবু তিনি ভদ্রতা হিসাবে বসিয়া আলোচনা শুনিতে শুনিতে সিদ্ধান্ত করিয়া ফেলিলেন যে এই যুবকের সঙ্গদোষেই বন্ধু বিপথে চলিয়াছে, কারণ এই শ্রেণীর অন্যান্য যুবকের ন্যায় এই ব্যক্তিরও কথা এবং কার্যের সামঞ্জস্য নাই। সে মুখে অতি উচ্চ ভাব প্রকাশ করিলেও তাহার ব্যবসা তার ব্যবহার তাহার ব্যবহার নিশ্চয়ই উহার বিপরীত। মাস কয়েক পরে ঠাকুরের নিকট নরেন্দ্রনাথের প্রশংসা শ্রবণার্থে তিনি তাহার গৃহে যাইয়া নির্বাক বিস্ময়ে দেখিলেন, এই তো সেই যুবক।
অমূলক ভুল ভাঙিবার পর নরেন্দ্রনাথ শরতের প্রিয়তম বন্ধুতে পরিণত হইলেন এবং তাহাদের সৌহার্দ্য স্থাপনে প্রয়াসী শ্রীরামকৃষ্ণ স্বীয় যত্ন সফল হইয়াছে দেখিয়া সহাস্যে বলিলেন, গিন্নি জানে কোন হাঁড়ির মুখে কোন সরা রাখতে হয়। উভয়ের প্রীতির বহু দৃষ্টান্ত রহিয়াছে। শরৎচন্দ্র একদিন নরেন্দ্রনাথের গৃহে উপস্থিত হইয়া তাহাকে গান গাহিতে বলিলেন। নরেন্দ্রনাথ তৎক্ষণাৎ সম্মত হইয়া তানপুরায় সুর বাঁধিতে বাঁধিতে বলিলেন, তুই বায়াটা নে। শরৎ জানাইলেন তিনি ওই বিদ্যায় পারদর্শী নহেন। খুব সোজা বলিয়া নরেন্দ্রনাথ মুখে বোল বলিতে বলিতে হাতে বাজাইয়া তাহাকে কয়েকটি ঠেকা শিখাইয়া দিলেন এবং তারপর গান ও বাদ্য চলিতে থাকিল। শুধু গান অবলম্বনেই যে উভয়ের মিলন হইত তাহা নহে, অনেক ক্ষেত্রে উচ্চ বিষয়ের আলোচনায় তাহারা এতই মগ্ন হইতেন যে স্থানকাল ভুলিয়া যাইতেন। একবার এইরূপ আলোচনায় ব্যাপৃত দুই বন্ধু পরস্পরকে তত্তৎ গৃহে পৌঁছাইয়া দিতে গিয়া উভয় গৃহের মধ্যবর্তী পথটুকু একাধিকবার অতিক্রম করিয়াছিলেন। স্বগৃহে পৌঁছিলেও আলোচনা শেষ হয় নাই দেখিয়া নরেন্দ্র শরৎকে লইয়া শরতের গৃহে চলিলেন। আবার অনুরূপভাবে শরৎ স্বগৃহ হইতে নরেন্দ্রকে লইয়া নরেন্দ্র ভবনে চলিলেন। এইরূপ ক্রমাগত কয়েকবার যাতায়াতের পর সেই দিনের ব্যাপার শেষ হইয়াছিল। আর একদিনের একটি আশ্চর্য ঘটনা। তখন আঠেরোশো চুরাশি অব্দের শীতকাল। শশী ও শরৎ দ্বিপ্রহরের পূর্বে নরেন্দ্রের গৃহে যাইয়া শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে এত মগ্ন হইলেন যে ক্রমে সন্ধ্যা হইয়া গেল। তখন তিনজনে হেদুয়া পুষ্করিণীর ধারে বেড়াইতে গেলেন। সেখানেও নরেন্দ্রের সেই চিত্তাকর্ষক কাহিনী চলিতে লাগিল। হঠাৎ ঢং ঢং করিয়া নয়টা বাজিল। অগত্যা নরেন্দ্রনাথ তাহাদিগকে বাড়ি পৌঁছাইয়া দিতে চলিলেন। সেখানে গল্পের শেষ নাই। ক্রমে রাত্রি গভীর হইতেছে দেখিয়া শরৎ স্থির করিলেন যে নরেন্দ্রকে জলযোগ করাইয়া দেওয়া উচিত। অনুরোধক্রমে নরেন্দ্র গৃহাভ্যন্তরে চলিলেন, কিন্তু প্রবেশ করিতে না করিতে অকস্মাৎ স্থির হইয়া দাঁড়াইয়া বলিলেন, এই বাড়ি যে আমি পূর্বেই দেখি দেখেছি, এর কোথা দিয়ে কোথা যেতে হয়, কোথায় কোন ঘর আছে, সে সবই যে আমার পরিচিত। কি আশ্চর্য! জলযোগান্তে নরেন্দ্র স্বগৃহে ফিরিলেন। শরৎ শ্রীরামকৃষ্ণকে প্রথমে সিদ্ধ ব্যক্তি বা ঈশ্বরজানিত মহাপুরুষ বলিয়া বোধ করিয়াছিলেন, কিন্তু নরেন্দ্রের সহিত এরূপ আলোচনার ফলে তাহাকে অবতার বলিয়া জানিলেন। শুধু তাহাই নহে, নরেন্দ্রের ব্যক্তিগত অনুভূতিগুলি জ্বলন্ত ভাষায় ব্যক্ত হইয়া ক্রমে শাস্ত্রের লিখিত রহস্যের দ্বার তাহার ব্যক্তির তাহার নিকট উদ্ঘাটিত করিল। তিনি ভক্তিতে আপ্লুত ও শ্রদ্ধায় নতশির হইলেন। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে এফ এ পরীক্ষা পাশ করার পর শরতের পিতা তাহাকে মেডিকেল কলেজে ভর্তি করিতে চাহিলেন, কিন্তু ঠাকুর ডাক্তার ও উকিলের অন্ন গ্রহণ করিতে পারেন না, এই কথা ভাবিয়া শরৎ সন্দেহ আকুল হইলেন। অতঃপর বিশ্বস্ত বন্ধু নরেন্দ্রনাথের পরামর্শে চিকিৎসাবিদ্যা শিক্ষাই অগ্রসর হইলেন। এইভাবে নরেন্দ্রনাথকে শুধু বন্ধু হিসাবে গ্রহণ করিয়াই শরৎ ক্ষান্ত হন নাই, তিনি ক্রমে তাহাকে নেতার আসনও প্রদান করিয়াছিলেন। এমনকি অনেক বিষয়ে তিনি নরেন্দ্রের অনুকরণ করিতেন। স্বামীজির নিকট সঙ্গীত শিক্ষার ফলে শরৎ তাহার গানের ঢং অনেকটা আয়ত্ত করিয়াছিলেন। শেষ বয়সেও তিনি উহা ভুলেন নাই। ঠাকুরের কাশীপুরে আগমনের পর সেবকের অভাব হইতেছে দেখিয়া শরৎ ওই কার্যে সানন্দে অগ্রসর হইলেন। প্রথমত তিনি সর্বদা থাকিতে পারিতেন না, কিন্তু অবশেষে অসুখ অত্যন্ত বৃদ্ধি পাইলে দিবারাত্র কাশীপুরেই কাটাইতেন। এই সময়ে তাহার জীবনের গতি লক্ষ্য করিয়া তাহার পিতার মনে ভয় সঞ্চার হইল। সুতরাং পুত্রকে গৃহে ফিরাইয়া লইয়া যাইবার জন্য একদিন স্বনামধন্য পণ্ডিত জগন্মোহন তর্কালঙ্কার মহাশয়ের সহিত কাশীপুরে উপনীত হইলেন।
মনে মনে সিদ্ধান্ত করিয়া রাখিলেন, এমন পণ্ডিতের সম্মুখে শ্রীরামকৃষ্ণের অন্তরের দৈন্য উন্মোচিত হইয়া পড়িলে বুদ্ধিমান পুত্র নিজের ভ্রম বুঝিতে পারিয়া সলজ্জভাবে আপনা হইতেই গৃহে ফিরিবে। ঘটনা কিন্তু অন্যরূপ দাঁড়াইল। শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক প্রভাবে মুগ্ধ হইয়া পণ্ডিত গোপনে শরতের পিতাকে জানাইলেন যে পুত্রের ভাগ্যে এই প্রকার গুরু লাভ হওয়া অতি আনন্দের বিষয়। আর একদিন শরতের পিতা শ্রীরামকৃষ্ণ বলিলেন, আপনি একটু বললেই ও বিয়ে করবে। শরৎচন্দ্র শুনিয়াই বলিলেন, উনি বললেই আমি বিয়ে করব কি না? যা কর্তব্য মনে করেছি উনি বললেও তার অন্যথা হবে না। শুনিয়া ঠাকুর সহাস্যে বলিলেন, শুনেছ ও কি বলে? আমি আর কি করব? ক্রমেই আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি আসিল। সেদিন কল্পতরু হইয়া ঠাকুর অর্ধবাহ্য দশায় সমবেত ভক্তবৃন্দের মধ্যে যে যাহা চাহিতেছে তাহাই অকাতরে দান করিতেছেন। উদ্যানপথে এই অলৌকিক লীলা চলিতেছে। এদিকে দ্বিতলে লাটু ও শরৎ অবকাশ বুঝিয়া ঠাকুরের শয্যাদি রৌদ্রে দিয়া ঘরখানি সংস্কারে নিযুক্ত আছেন। তাহারা দ্বিতলের ছাদ হইতে ভক্তদের আনন্দ আনন্দধ্বনি শুনিলেন। মত্তপ্রায় তাহাদের আচরণও কিঞ্চিৎ লক্ষ্য করিলেন, কিন্তু অর্ধনিষ্পন্ন হাতের কাজ ফেলিয়া গেলে ঠাকুরের অসুবিধা হইবে ভাবিয়া মনঃশক্তি প্রভাবে ঘটনাস্থলে উপস্থিত হওয়ার অদম্য বাসনা রোধ করিলেন। পরে শরৎকে অনুপস্থিতির কারণ জিজ্ঞাসা করিলে তিনি প্রথমে প্রকৃতিসুলভ সংকোচবশত উত্তর দিলেন উত্তর দিতেন, তখন যে ঠাকুরের বিছানাপত্র রোদে দিচ্ছিলাম, কখন তিনি উঠে আসবেন, তাড়াতাড়ি বিছানা করতে হবে। প্রশ্নকর্তার ঔৎসুক্য ইহাতেও না থামিলে বলিতেন, পাবার ইচ্ছা তো মনে আসেনি, তাছাড়া তিনি যে আমাদেরই ছিলেন। আমাদেরই ছিলেন বলিতে তাহার বদনখানি আবেগে আরক্তিম হইয়া উঠিত।
ঠাকুর কখনো কখনো স্বীয় সন্তানদিগকে ভিক্ষায় পাঠাইতেন। প্রথম ভিক্ষার দিনের কথা শরৎচন্দ্র সকৌতুকে এইভাবে বর্ণনা করিতেন, আমি এক ছোট গ্রামের ভেতরে গিয়ে নারায়ণ হরি বলে একটা বাড়ির সামনে দাঁড়ালুম। ডাক শুনে একজন বয়স্কা রমণী বেরিয়ে এলেন। এমন সুস্থ দেহে এমন সুস্থ দেহ ভদ্রলোকের ছেলেকে ভিক্ষা করতে দেখে তিনি ঘৃণার সহিত বলে উঠলেন, এমন গতর রয়েছে, ভিক্ষা করে খাচ্ছ কেন? ট্রামের কন্ডাক্টরি করিতে পারো না? এই বলে দরজা বন্ধ করে দিলেন। ঠাকুরের মহাসমাধির পর তিনি গৃহে প্রত্যাবর্তনপূর্বক অভিভাবকের আদেশে পুনর্বার অধ্যয়নে মন দিলেন। পিতা ভাবিলেন, এরূপে পুত্রের মন গৃহেই আবদ্ধ রাখিবেন। কিন্তু বরাহনগরে মঠ স্থাপনের পরে নরেন্দ্রাদি মধ্যে মধ্যে তাহাদের গৃহে আসিয়া প্রাণস্পর্শী ভাষায় ত্যাগ বৈরাগ্যের কথা শুনাইতে এবং স্মরণ করাইয়া দিতে লাগিলেন যে ঠাকুর তাহার সন্তানদের নিকট অনেক কিছু আশা করেন। পিতার শাসনে থাকিয়া শরৎ রুদ্ধদ্বার গৃহে অধ্যয়নে বসিতেন, কিন্তু নরেন্দ্রের করাঘাতে সে দ্বার উদ্ঘাটিত হইত। এইরূপে নরেন্দ্রের প্রেরণায় শরতের বরাহনগর মঠে যাতায়াত আরম্ভ হইলে পিতা প্রথমে অনুনয় বিনয় করিলেন, কিন্তু উহা ফলপ্রদ না হওয়ায় তাহাকে গৃহে আবদ্ধ করিয়া দরজায় চাবি দিলেন। এইভাবে তাহাকে অধিক দিন কাটাইতে হয় নাই, কারণ একটি ছোট ভাই পিতার অজ্ঞাতসারে দ্বার খুলিয়া দিলে এবং মুক্তি পাইয়াই তিনি পূর্ববৎ চলিতে লাগিলেন। অতঃপর যথাকালে তিনি সন্ন্যাস অবলম্বনপূর্বক সারদানন্দ নামে পরিচিত হইলে এবং গৃহের সহিত সর্বপ্রকার সম্বন্ধ পরিত্যাগ করিলে পিতামাতা বুঝিলেন যে আর পুত্রের উপর অভিমান করা বৃথা, বরং এক্ষণে তাহার ধর্মপথের সমস্ত কণ্টক দূর করার জন্য তাহাকে সর্বান্তঃকরণে আশীর্বাদ করাই যুক্তিযুক্ত।
অতএব তাহারা একদিন বরাহনগরে আগমনপূর্বক তাহাকে জানাইয়া গেলেন যে আর তাহাদের মনে কোনো খেদ নাই, তাহারা তাহার নবজীবনে সর্বাঙ্গীন উন্নতি কামনা করেন। বরাহনগরে স্বামী সারদানন্দ অপর তপস্বীদেরই ন্যায় সাধনায় নিমগ্ন হইয়াছিলেন। দিনে দিনে তিনি সকলের সহিত আধ্যাত্মিক আলোচনায় যোগ দিতেন, আর গভীর নিশীথে কোনোদিন স্বামীজির সহিত, কোনোদিন বা একাকী কাশীপুর শ্মশানে কিংবা দক্ষিণেশ্বর পঞ্চবটিতে ধ্যান জপে রত হইতেন। এইরূপে কত রাত্রি যে তিনি অনিদ্রায় কাটাইয়া অপরের অজ্ঞাতসারে বরাহনগরে প্রত্যাবর্তনপূর্বক দৈনন্দিন কার্যে যোগদান করিয়াছেন, তাহা কে বলিতে পারে? একদিকে নিষ্ঠাপূর্বক গভীর ধ্যান, অপরদিকে আশ্রমের যাবতীয় কার্য যথাবিহিত সম্পাদন, ইহা অল্প লোকের পক্ষেই সম্ভবপর। আবার গুরুভ্রাতাদের কাহারও অসুখ হইলে কোমল স্বভাব শরৎ মহারাজ সহানুভূতি ও সেবাপরায়ণতা লইয়া তাহার রোগশয্যার পার্শ্বে উপস্থিত হইতেন। তাহার গলার স্বর নারীজনোচিত কোমল ছিল। তিনি যখন গান গাহিতেন তখন দূর হইতে সহসা বামাকণ্ঠ বলিয়া ভ্রম হইত। একদা রাত্রে তিনি বরাহনগর মঠে সুকণ্ঠে গান ধরিয়াছেন, এমন সময়ে পল্লীর কেহ কেহ স্থির করিলেন যে মঠে নিশ্চয়ই নারীর আগমন হইয়াছে। এই হেন কঠিন সত্য আবিষ্কার করিয়া মঠের ভণ্ড সন্ন্যাসীদিগকে সমুচিত শিক্ষা দিবার মানসে তাহারা সেদিকে অগ্রসর হইলেন ও বহির্দ্বার রুদ্ধ থাকায় উল্লম্ফনপূর্বক প্রাচীর উল্লঙ্ঘ করিলেন। কিন্তু সঙ্গীত সভায় উপস্থিত হইয়া যাহা দেখিলেন তাহাতে তাহারা লজ্জায় অধোবদন রহিলেন। অবশেষে নিজেদের ত্রুটি স্বীকারপূর্বক তাহারা সাধুদের নিকট ক্ষমা প্রার্থনা করিলেন। শরৎ মহারাজের স্তোত্রাদি পাঠও বিশেষ চিত্তাকর্ষক ছিল। তিনি যখন বিশুদ্ধ উচ্চারণ সহ সুকণ্ঠে চণ্ডীপাঠ করিতেন তখন শ্রোতৃবৃন্দের মন স্বতই ভক্তিরসে আপ্লুত হইত।
অতঃপর তাহার অন্তরে তীর্থভ্রমণের আহ্বান ধ্বনিত হওয়ায় আঠেরোশো সাতাশি অব্দের মার্চ মাসে শ্রী শ্রী ঠাকুরের জন্ম উৎসব আনতে তিনি স্বামী প্রেমানন্দ ও অভেদানন্দের সহিত পদব্রজে নীলাচলে যান। সেখানে কয়েক মাস তপস্যা করিয়া তিনি বরাহনগরে ফিরিলেন এবং স্বল্প বিশ্রামান্তে উত্তর ভারত অভিমুখে যাত্রা করিলেন। তিনি গয়া, কাশী, অযোধ্যা প্রভৃতি তীর্থস্থান দর্শনান্তে আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বরের শেষে সান্যাল মহাশয়ের সহিত হরিদ্বার হইয়া হিমালয়ের পাদদেশে পবিত্র তপোভূমি হৃষিকেশে উপস্থিত হইলেন এবং অনুকূল স্থান পাইয়া ভিক্ষাবৃত্তি অবলম্বনে সাধনায় নিমগ্ন হইলেন। ইহারই এককালে স্বামী তুরীয়ানন্দের সহিত তিনি দুর্গম তীর্থ নীলকণ্ঠেশ্বরে দেখিতে যান নীলকণ্ঠেশ্বর দেখিতে যান। ফিরিবার সময় অন্ধকারে পথভ্রষ্ট হইয়া তাহারা সাতিশয় চিন্তাকুল হইলেন, কারণ জনমানবহীন শ্বাপদবহুল এই পার্বত্য অরণ্যে প্রতি পদে জীবন সংশয়। অবশেষে স্বামী সারদানন্দ বলিলেন যে, একসঙ্গে মৃত্যুর মুখে আগাইয়া যাওয়া অপেক্ষা প্রত্যেকে বিভিন্ন পথে যাইয়া প্রাণ রক্ষার চেষ্টা করা অধিক যুক্তিসঙ্গত। তদনুসারে চলিয়া তুরীয়ানন্দজি দৈবক্রমে এক নির্জন আশ্রমে স্থান পাইলেন। রাত্রে সারদানন্দের খোঁজ করা সম্ভব না হওয়ায় প্রভাতে আশ্রয়দাতার সহিত তাহার অন্বেষণে বাহির হইয়া তিনি দেখেন, সারদানন্দজি দূরে এক অত্যুচ্চ শিলাপৃষ্ঠে ধ্যানমগ্ন। ঐরূপ করার কারণ সম্বন্ধে জিজ্ঞাসিত হইয়া তিনি বলিলেন, মৃত্যু যেখানে নিশ্চিত সেখানে ত্রস্ত না হয়ে ভগবানের নাম করতে করতেই মরাই উচিত। পরবৎসর আঠেরোশো নব্বই বৈশাখ মাসে স্বামী সারদানন্দ, তুরীয়ানন্দ ও সান্যাল মহাশয় একত্রে গঙ্গোত্রী এবং কেদারনাথ ও বদ্রীনারায়ণ দর্শনে যাত্রা করিলেন। তখন পাহাড়ে দুর্ভিক্ষ হওয়ায় সরকার বাহাদুর সদর রাস্তায় পাহারা বসাইয়া যাত্রীদিগকে ওই অঞ্চলে যাইতে নিষেধ করিতেছিলেন। সারদানন্দ প্রভৃতির কিন্তু তীর্থদর্শনের আকাঙ্ক্ষা অতি প্রবল। নিঃস্ব নিঃসহায় সন্ন্যাসীর ভাগ্যে এইরূপ সুযোগ সর্বদা উপস্থিত হয় না। সুতরাং তাহারা সদর রাস্তা পরিত্যাগপূর্বক মুসুরি হইয়া নগ্নপদে বনপথে অগ্রসর হইলেন। তখনকার দিনে পদব্রজে হিমালয় ভ্রমণ অধিকতর কষ্টসাধ্য ছিল। সব সময়ে আহারাদিও পাওয়া যাইত না। বিবিধ প্রাকৃতিক সৌন্দর্য চিত্তহারী হইলেও শ্বাপদ অধ্যুষিত ও বিপদসংকুল জনবিরল পথে চলিতে অনভ্যস্ত নবীন সন্ন্যাসীরা প্রতিপদে বহু কষ্ট সহ্য করিতে করিতে ক্রমে গঙ্গোত্রীতে উপনীত হইলেন এবং হিন্দুর এই বহু প্রার্থিত দুর্গম তীর্থসলিলে অবগাহন ও মন্দিরে দেবীকে দর্শন করিয়া পথক্লেশ সার্থক মনে করিলেন। গঙ্গোত্রী হইতে কেদার যাইবার উদ্দেশ্যে তাহারা পুনর্বার বনপথে চলিয়া ভাটোয়ারি গ্রামের প্রান্তে উপস্থিত হইলেন এবং সেখান হইতে এক দুর্গম ও নির্জন পাকদণ্ডী ধরিয়া অগ্রসর হইলেন। সেই পথে প্রথম দিন ভিক্ষায় নির্গত হইয়া তাহারা রিক্ত হস্তে ফিরিলেন, কারণ গ্রাম জনমানব শূন্য। দ্বিতীয় দিনও অপর এক গ্রামে ঐরূপ ঘটিল। তৃতীয় দিন আর একটি গ্রামে অকস্মাৎ এক ব্যক্তির সহিত সাক্ষাৎ হইলে সে বুঝাইয়া দিল যে ওই অঞ্চলে ভিক্ষা করিতে হয় সকালে কিংবা সন্ধ্যায়, দিনে গ্রামবাসীরা অন্যত্র কাজে চলিয়া যায়। এদিকে দুই তিন দিনের অনাহারে সকলেই ক্লান্ত ও ক্ষুধিত। স্বামী তুরীয়ানন্দ এক প্রকার ঘাস দেখিয়া ক্ষুন্নিবৃত্তির জন্য উহাই ভক্ষণ করিতে লাগিলেন, কিন্তু উহা উদরস্থ হইবা মাত্র বমনের সহিত নির্গত হইয়া গেল। ইহার ফলে তিনি আরও দুর্বল হইয়া পড়িলেন। ভাগ্যক্রমে তখন একজন পাণ্ডার সহিত সাক্ষাৎ হওয়ায় তাহারা তাহার নির্দেশে চলিয়া এক গ্রামে পৌঁছিলেন এবং তাহার সাহায্যে আহার সংগ্রহ করিয়া অনেকটা সুস্থ হইলেন। এই ভ্রমণকালে শরৎ মহারাজ তাহার সৎ সাহস ও পরদুঃখ কাতরতার প্রকৃষ্ট পরিচয় দিয়াছিলেন। একদিন তিনজনে এক খাড়া পাহাড় হইতে নামিতেছেন, অপর দুইজন সম্মুখে এবং সারদানন্দ পশ্চাতে চলিয়াছেন। সকলের পশ্চাতে যে পাহাড়িরা চলিতেছিল তাহাদের মধ্যে একজন বৃদ্ধার হস্তে যষ্টি না থাকায় তাহার পক্ষে পর্বতাবতরণ বড়ই কষ্টসাধ্য হইতেছিল। স্বামী সারদানন্দ জানিতেন যে এইরূপ পার্বত্য পথে যষ্টি একটি প্রধান অবলম্বন। তথাপি বৃদ্ধার অসহায় অবস্থা দেখিয়া তিনি নিজ যষ্টি তাহাকে দিয়া অম্লান বদনে শূন্য হস্তে চলিলেন। রিক্ত হস্তে চলার ফল তিনি শীঘ্রই পাইলেন, কারণ অচিরে এক পার্বত্য নির্ঝরিণী অতিক্রমকালে তাহার পদস্খলন হইল এবং তিনি অসহায়ভাবে জলমধ্যে পড়িয়া গেলেন। ওই অবস্থা হইতে অপর সঙ্গীরা তাহাকে উদ্ধার করিলেন। পরবর্তী গ্রাম অতিক্রম করিয়া যাইতে যাইতে তিনি মনে মনে ভাবিতে লাগিলেন, যদি এই ক্ষুধার সময় এখানে লুচি ও হালুয়া খেতে পাই, তবে বুঝব ঠাকুর সত্যই আছেন। তাহার মনে তাদৃশ ইচ্ছার উদয় হওয়ার অল্প পরেই এক ব্যক্তি একটি জলপূর্ণ ঘটি এবং কিছু গরম হালুয়া ও পুরি লইয়া তাহার নিকটে আসিল। সঙ্গীদিগকে বঞ্চিত করিয়া একা ওই সকল গ্রহণ করা সারদানন্দের অভিপ্রেত না হইলেও সঙ্গীরা বহু দূরে চলিয়া যাওয়ায় ও দাতা আগ্রহ দেখাইতে থাকায় তাহাকে একাই খাইতে হইল। ভাটোয়ারির বনপথ অতিক্রমান্তে স্বামী তুরীয়ানন্দ একাকী অন্য পথে চলিয়া গেলেন। স্বামী সারদানন্দ ও সান্যাল মহাশয় অক্ষয় তৃতীয়ার দিনে কেদারনাথ দর্শন এবং পরে বদ্রীনারায়ণ দর্শনান্তে জুলাই মাসে আলমোড়ায় আসিলেন। তথা হইতে তাহারা স্বামীজীর সহিত পাঁচই সেপ্টেম্বর হিমালয় ভ্রমণে নির্গত হইলেন এবং টিহিরি, দেরাদুন, ঋষিকেশ, কনখল ও মিরাট ঘুরিয়া দিল্লিতে পৌঁছিলেন। দিল্লিতে আসিয়া স্বামীজি নিঃসঙ্গ ভ্রমণে বাহির হইলেন। তাহার আমেরিকা গমনের পূর্বে সারদানন্দের সহিত এই শেষ দেখা ফেব্রুয়ারি আঠেরোশো একানব্বই। দিল্লি পরিত্যাগের পর স্বামী সারদানন্দ মথুরা, বৃন্দাবন ও প্রয়াগক্ষেত্র দর্শনপূর্বক কাশীধামে আসিয়া ভেলুপুর অঞ্চলে বাবু সীতারামের উদ্যানবাটিতে আশ্রয় লইলেন। কিছুদিন পরেই সেখান হইতে দুর্গাবাড়ির নিকটে অন্নদা দত্তের বাগানে উঠিয়া গেলেন।
তথায় ধর্মপিপাসু বৃদ্ধ দীনু মহারাজ তাহার দিব্য মাধুরীপূর্ণ ধ্যানগম্ভীর মূর্তি দর্শনে মুগ্ধ হইয়া তাহার নিকট সন্ন্যাস গ্রহণপূর্বক সচ্চিদানন্দ নামে পরিচিত হইলেন। ক্রমে আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের আষাঢ় মাসে স্বামী অভেদানন্দও তথায় আসিয়া তাহাদের সঙ্গে মিলিত হইলেন। সকলেই তখন ভগবৎ ভাবে পরিপূর্ণ। আবার ভক্তির রীতিই এই যে সেই বিবিধ প্রকার প্রকাশের মধ্যেই চরিতার্থতা লাভ করে। অতএব শীঘ্রই তিনজনে পদব্রজে কাশী পরিক্রমায় নির্গত হইলেন। কিন্তু এই প্রকার পরিশ্রমে অনভ্যস্ত তাহারা সকলেই পরিক্রমার ফলে জ্বরে পড়িলেন। জ্বর হইতে আরোগ্য লাভের কিছুদিন পরেই স্বামী সারদানন্দের আমাশয় হইল। অগত্যা ওই বৎসর সেপ্টেম্বর মাসে তিনি বরাহনগরে প্রত্যাবর্তন করিলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি।